নমস্কার, welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি তো এই নারকেল তেলের সম্পর্কে আলোচনা করার জন্য, যাদের এখন প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে বা হেয়ারে প্রচুর সমস্যা হচ্ছে, সব সমস্যার সমাধানের আজকে এই ভিডিওতে আছে। তো তোমাদেরকে আমি প্রথমেই বলি, কেউ স্কিপ করো না, তো পুরো ভিডিওটা একটু ভালো করে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই তেলটা আদৌ কতটা পরিমাণে আমাদের চুলের জন্য ভালো এবং কতটা কার্যকারী, সবটাই কিন্তু আজকে তোমরা জেনে যাবে, ঠিক আছে? তো এই তেলটা কেমন করে ব্যবহার করলে তোমরা ভালো রেজাল্ট পাবে, তো সেটাই আজকে দেখতে থাকো। তো আমি কেমন করে বলছি তোমাদেরকে, তো ঠিক তেমনি করে তোমরা যদি ব্যবহার করো তাহলে তোমাদের চুলটা আরও আগে থেকে অনেকটা পরিমাণে সুন্দর হয়ে যাবে, একদম ন্যাচারাল চুলটা তোমাদের সিল্কি শাইনি স্মুথ সব কিছু কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো যাদের চুলটা পুরো রুক্ষ রুক্ষ, মানে চুল পুরো একদম মরে গেছে, একদম চুলে কোনো সুস্থ ভাব নেই, চুলের কোনো মানে কি বলবো, চুলে কোনো শাইনই নেই, তো সব সমস্যা কিন্তু সমাধান করতে পারবে শুধুমাত্র এই তেলটা, ঠিক আছে? তো আমি এখানে নারকেল তেলটা যেটা নিয়েছি, এটার দাম হচ্ছে কুড়ি টাকা আছে, হচ্ছে বেশি নয়, তো আছে হচ্ছে আশি এম এল আছে। তো ওইটা একা ব্যবহার করলে কমসে কম চলে যাবে, হয়তো এক দু সপ্তাহ তো চলে যাবেই। তো যাদের অনেকটা লম্বা চুল তাদের হয়তো এক সপ্তাহ যাবে। তো এটা কুড়ি টাকায় আমরা যদি কুড়ি টাকা দিয়ে করে আমাদের চুলটা সিল্কি শাইনি স্মুথ একদম সব কটা যদি আমরা সমস্যা যদি আমরা সমাধান করতে পারবো, তাহলে অবশ্যই আমরা কুড়ি টাকা বারবার খরচা করতে রাজি আছি। কুড়ি টাকা খুব একটা বেশি নয়। তো এটা কিন্তু সবাই ব্যবহার করতে পারো, মানে খুব বাজেট নয় বা কমও নয়, তো এটা গরিব বড়লোক সবাই ব্যবহার করতে পারো। তো কুড়ি টাকা সবার কাছেই থাকবে আশা করি। তো আমি বলবো যে আমি এই তেলটা যেমন করে ব্যবহার করছি, তো তোমরা এরকম ফলো করো, ঠিক আছে? তো চুলটা কিন্তু আমি আজকে আমি শ্যাম্পু করে নিয়েছিলাম, চুলটা শ্যাম্পু করে শুকনো করে নিয়েছি ভালো করে। তো শুকনো করে তারপর আমি কিন্তু অবশ্যই তেলটা লাগাচ্ছি। তো ভালো করে আঙুল দিয়ে দিয়ে করে ভালো করে তেলটা লাগিও। তো অনেকেই আবার মনে হতে পারে যে তেল কেউ ফুটিয়ে নেয়, আবার অনেক হোমমেড জিনিস মানে বানিয়ে করে তো মাথায় তেল দেয়, তাতেও স্যুট করে। অনেকে যাদের স্যুট করে না কোনো কিছুই, তাদেরকে বলবো এইভাবে একটা শুধু অরিজিনাল তেলটা লাগাও, কোনো কিছু না মিশিয়ে। আর এই তেলটা অবশ্যই যদি তোমরা ব্যবহার করো তাহলে দেখবে তোমাদের চুলটা একদম জাদুর মতো গ্রোথ করছে, যত যা সমস্যা আছে না সব সমস্যা কিন্তু দূর করে দিচ্ছে, ঠিক আছে? তো তোমরা যেদিন মানে যেদিন এই ব্যবহার করবে সেদিন থেকে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাওয়া শুরু করবে, ঠিক আছে? তো আমি কিন্তু এই তেলটা অরিজিনালটাই লাগাচ্ছি, তো আমি কিন্তু কোনো কিছু মিক্সড করিনি বা গরম করিনি। তো তেলটা আমি দোকান থেকে নিয়ে এসে আমি কিন্তু সিলটা কেটে আমি কিন্তু বসে গেছি তেলটা ব্যবহার করতে। আর তো তখন আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা রিভিউ শেয়ার করে নিই। তো আমি আমি যা যা ব্যবহার করি সব কিন্তু আমি ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে ফেলি। তো আমি যেগুলো আমার ভালো লাগে, ক্রিম বলো বা মাথার তেল বলো বা অয়েল বলো, যাই হোক না কেন, তো সব কিছু কিন্তু আমি শেয়ার করে থাকি। তো আমি যা ব্যবহার করি সেটাই কিন্তু শেয়ার করি। তো আমি ভালো রেজাল্ট পেলে ভালো রেজাল্টটাই বলি, খারাপ রেজাল্ট পেলে খারাপ রেজাল্টটাও বলি, ঠিক আছে। তো আমার এটা শুধু প্রোডাক্ট রিভিউ চ্যানেল, তো আমি এখানে শুধু প্রোডাক্ট বা আমি হোমমেডও যদি কিছু ব্যবহার করি সেটাও কিন্তু আমি বলি। তো যেগুলো ভালো পাওয়া যায় রেজাল্ট, তো সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি আর আশা করি শেয়ার করবো। আশা করি তোমাদেরও ভালো লাগে। তো আমি ভিউজ দেখি, কমেন্ট দেখি, অনেকে আমার ভালো কমেন্ট করো, অনেকে খারাপ কমেন্ট করো, তাতে আমার কোনো যায় আসে না। তো আমি ভালো যেটা পাই, রেজাল্ট পাই সেটি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি, যাতে তোমাদের ঠকতে না হয়, যাতে তোমাদের ভালো হয়, তা সেটা ভেবে আমি ভিডিওগুলো পোস্ট করি, ঠিক আছে। তো ভালো করে তেলটা মাথায় স্ক্যাল্পে লাগিয়ে করে কিন্তু চুলেও লাগিয়ে নিলাম, কারণ চুলে লাগালে কী বলতো চুলটা আমাদের নরম থাকবে এবং চুলটা ভালো হবে, চুলের আগা গোড়া যাতে না ফাটে তার জন্য আর কি আমরা ভালো করে তেলটা চুলেও লাগিয়ে নেব। তো আমার কিন্তু চুল ফাটার কোনো সমস্যা নেই, তবু আমি যখন তেল লাগাই তো মাথার স্ক্যাল্প থেকে পুরো চুলের আগা পর্যন্ত আমি তেলটা লাগিয়ে নিই, ঠিক আছে। তো তেলটা লাগানোর আগে অবশ্যই তোমরা চিরুনি করবে, আর যেদিন শ্যাম্পু করবে সেদিনই শুধু তেলটা লাগাবে। আর তারপর তোমরা যারা তেল মাখতে ভালোবাসো তারা টু নাইট রাখতে পারো, যারা তেল মাখতে ভালোবাসো না তাদেরকে বলবো ওয়ান নাইট রাখো। তারপর তোমরা নর্মাল জল দিয়ে করে চুলটা ধুয়ে ফেলো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আমি কিন্তু তেলটা লাগালাম, তেলটা পুরোপুরি মাথায় লাগিয়ে করে যে ম্যাসাজ করতে বসেছি, তো অনেক ভালো লাগছিলো, আরাম লাগছিলো। তো কেউ যদি আবার লাগিয়ে দেয় তাহলে খুব ভালো হয়। তো তেলটা লাগিয়ে করে অবশ্যই মাসাজ করো, মাসাজ করে তারপর কিছুক্ষণ ছেড়ে দিও। কিছুক্ষণ ছেড়ে দেওয়ার পর হয় একটা হালকা একটা বেনুনি করে নাও, হালকা বেনুনি করলেও কোনো অসুবিধা নেই, টাইট করে করলেও ভালো। তো আমি কিন্তু টাইট করে বেনুনিটা করে নিয়েছি, কারণ রাত্রে ঘুমোতে সুবিধা হবে তার কারণে, নাহলে চুল খুলে যায়। তো ভালো করে একটা মাসাজ করে নেবে, মাসাজ করে তোমরা চুলটা খোঁপা বেঁধে রেখে দেবে কিংবা চুলটা খোলাও রেখে দিতে পারো দশ থেকে পনেরো মিনিট মতন। তারপর তোমরা চুলটা চিরুনি করে নিও। চুলটা চিরুনি করে আমি এখানে বিনুনি করে নিয়েছি এখন। তো আজকে আমি মাখলাম তেলটা, তো আমি এখন টু নাইট রাখবো। আমার তেলের কোনো সমস্যা নেই, তেল লাগালে হেয়ার ফল হয় না তার জন্য। তো তোমাদের কিন্তু কোনো সমস্যা নেই, তারা টু নাইট রাখতে পারো। তো যাদের
যাদের সমস্যা আছে তারা ওয়ান নাইট রাখতে পারো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমার এত দূরেই, বাই বাই।